জীব মুক্তি পেত না, মুক্তির পথ পেত না। বলে এই গৌর সুন্দর আমাদের জন্য কি করলো, কি করেনি? আজকের গৌর সুন্দর আমাদের জন্য কি করেনি? আমরা পদ পদাবলী শুনি, আমি হয়তো আপনাদের কাছে পদ পদাবলী শুনে আপনাদেরকে সুন্দর কণ্ঠ দিয়ে মুগ্ধ করতে পারবো না, কিন্তু আমি একটা জিনিস আপনাদের কাছে করে যেতে চাই, একটা কথা আপনাদের কাছে জানিয়ে যেতে চাই। কৃষ্ণ নাম হরিনাম করো, কিন্তু কৃষ্ণ নাম হরিনামের সঙ্গে সঙ্গে আগে একজন ভালো মানুষ তৈরি হও। একটা ভালো মানুষ তৈরি হলে একটা সমাজ বাঁচবে, একটা ভালো মা তৈরি হলে একটা সমাজে ভালো সন্তান আসবে, একটা ভালো সন্তান এলে সমাজটা উন্নতির আলো দেখতে পাবে। একটু আনন্দ করলাম, লাফালাফি করলাম, পদ পদাবলী শুনলাম, কি হবে? কিন্তু আমাদের সনাতন ধর্মকে বাঁচিয়ে রাখতে গেলে আগে আমাদের সনাতন ধর্মের সত্যিকারের মানুষ গঠন করতে হবে, মানুষের মধ্যে সত্যিকারের চেতনা জাগ্রত করতে হবে। যেই চেতনা জাগ্রত করার জন্য আমার ঠাকুর বাধাপ্রাপ্ত হয়েছিলেন, যেই চেতনা জাগাতে গিয়ে আমার ঠাকুরকে জীবনে দিয়ে দিতে হয়েছে, যেই চেতনা জাগানোর জন্য আমার ঠাকুরকে বাংলা ছাড়া হতে হয়েছে, সেই চেতনার আলোকে আলোকিত করতে হবে। আজকের অনেক মা বসে আছেন, কপালে সিঁদুরটা হারিয়ে ফেলেছে, হাতার হাতের শাখাটা হারিয়ে ফেলেছে, সেই অবস্থায়ও সংসার জীবনে বেঁচে আছে। কার কৃতিত্ব গো মা? সতীদাহ প্রথা কে রদ করেছিল? কে? হ্যাঁ, কে সতীদাহ প্রথা রদ করেছিল? সতীদাহ প্রথাকে রদ করেছিল বলে বইয়ে পড়া নেই, রাজা রামমোহন রায়। আচ্ছা দেখুন, রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা রদ করছে ঊনবিংশ শতাব্দীতে, অর্থাৎ নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি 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 বল।
গৌরে রে এই সোনার নদিয়ায়।
গৌরে রে সোনার নদিয়ায়, হরি ধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে,
গৌরেলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরেলো রে।
গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
শান্তিপুর হাবুডুবু নদে ভেসে যায়,
ওই না ওই না শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়,
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
আজ নকুল ভেঙে দেখো দুকুল ভেঙে ঢেউ লেগেছে গোরা চাঁদের পায় আমাদের গৌরে লোরে।
গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
আমাদের গৌরে লোরে সোনার নদিয়ায়, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
গৌর এলো রে সঙ্গে নিতাই এলো রে,
আজি গৌরে লোরে সঙ্গে নিতাই এলো রে,
গৌর এলো রে সঙ্গে নিতাই এলো রে,
আমার গৌরে রে সঙ্গে নিতাই এলো রে।
গৌর এলো রে সোনার নদিয়ায়,
উলুধ্বনি শঙ্খধ্বনি
হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে, গৌর
আমার গৌরে রে সোনার নদিয়া,
নদিয়ায়, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর।
নিতাই গৌর হরি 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 বল।
গৌরে রে সোনার নদিয়া, উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
আমাদের রাজা রামমোহন রায় ঊনবিংশ শতাব্দীতে এসে সতীদাহ প্রথা রদ করছেন, তাই তো? এইবারে দেখুন আমার ঠাকুর গৌরাঙ্গ মহাপ্রভুর মায়ের নাম কি ছিল? কি ছিল গো বাবা? শচী দেবী, তাই তো? আচ্ছা বলুন তো সবাই মিলে নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি হরি বল।
হরি হরি বল।
আমার অরূপ ঘড়ি আমার ঠাকুর, ঠাকুরের মা ছিলেন শচী দেবী। এই শচী দেবী, ভালো করে শুনুন, কথাটা বুঝে নেবেন কিন্তু। এই মা আস্তে, শচী দেবীর মৃত্যু আগে হয়েছিল না জগন্নাথ মিশ্রের মৃত্যু আগে হয়েছিল বাবা? জগন্নাথ মিশ্রের মৃত্যু আগে হয়েছিল। আচ্ছা, জগন্নাথ মিশ্রের মৃত্যু তো আগে হলো, শচী দেবী তারপরে কি জগন্নাথ মিশ্রের সঙ্গে সহমরণে গিয়েছিলেন? চিতার আগুনে কি তুলে দেওয়া হয়েছিল? কেন হয়নি? তৎকালীন সময় মধ্যযুগ রমরমিয়ে চলছিল সতীদাহ প্রথার দাপাদাপি। তবে সতীদাহ প্রথার দাপাদাপি যদি রমরমিয়ে চলল, তাহলে কেন কেন আমার মা শচী দেবীকে জ্বলন্ত চিতার আগুনে তোলা হলো না? আমাদের মনে প্রশ্ন জাগে না? আমরা খাতায় কলমে ইংরেজ শাসনকালে ইংরেজদের সহায়তায় রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা রদ করলেন দেখলাম, কিন্তু এর পথটা প্রথম কে দেখিয়েছিলেন দেখুন। আমার ঠাকুর প্রতিবাদ যদি না করতেন, আমার ঠাকুরের মাকে কি ছেড়ে দিত? তৎকালীন সময়ে একজন শিক্ষিত জ্ঞানী পণ্ডিত ছিলেন আমার মহাপ্রভু, আর ওই শিক্ষিত জ্ঞানী পণ্ডিতের সঙ্গে ন্যায় যুক্তি এবং শাস্ত্রে ঠাকুরকে পরাস্ত করবে এমন কোন শিক্ষিত ব্যক্তি বাংলা তথা ভারতবর্ষের বুকে একটা ছিল না। তাই আমার ঠাকুরের মাকে কেড়ে নিয়ে এসে ঠাকুরের কাছ থেকে জ্বলন্ত চিতায় তুলতে পারেনি। ঠাকুর আমাদের জন্য কি করেন গো বাবা, একবার ভালো করে তাকিয়ে দেখুন। আজ যে সংবিধান আমরা পড়ি, যে সংবিধানে আমরা জানি জাতি ধর্ম বর্ণ স্ত্রী পুরুষ নির্বিশেষে সকল মানুষের সমান অধিকার আছে, এই সংবিধান রচনা করলেন ডক্টর বি আর আম্বেদকর, একজন শূদ্রের ছেলে। সমাজ যাকে স্থান দেয়নি, সমাজের উঁচু স্তরের মানুষ যাকে ঘৃণা ভরে দূরে সরিয়ে দিয়েছে, সেই শিক্ষিত যুবক বাং ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে সংবিধান সংবিধান রচনা করলেন এবং সেই সংবিধানের রচয়িতা তার যে ভাষা দিয়ে গেলেন, সেই ভাষাটা কোথায় থেকে এলো না, সেই ভাষাটাও আমার ঠাকুর দিয়ে গিয়েছিলেন। তিনি দিয়ে যাননি সমস্ত বর্ণ বিদ্বেষ ভুলে সব মানুষ এক হও, আগে মানুষকে কোল দিতে শেখো। তাই তো ঠাকুর আমার কোল দিয়ে জগাই মাধাইকে যেমন উদ্ধার করেছেন, ঠাকুর আমার কোল দিয়ে চাঁদ কাজীকেও তো উদ্ধার করেছে।
তাই আজকের সমাজে আমরা ঠাকুরকে বিনা একটা পাও চলতে পারবো না। তাই সবাই মিলে কি বলবো? তোমরা গৌর ভজ, তোমরা গৌর ভজ, গৌর ভজ, গৌর গুণগান, নাম ভজ, নাম ভজ নিত্যানন্দের নাম। তোমরা গৌর ভজ।
গৌর ভজ গৌরী গুণধাম, নামে ভজ নামে ভজ নিত্যানন্দ।
হাত কিন্তু তুলতে হবে, কষ্ট আমি একা করব না। বলে বাবা তুমি তো টাকা পাচ্ছ, আমরা তো পাচ্ছি না। আরে যেটা পাচ্ছেন সেটাই নিন, সবাই মিলে বাহু তুলে। তোমরা গৌর ভজ, তোমরা গৌর ভজ, গৌর ভজ, গৌর গুণগান, নাম ভজ, নাম ভজ নিত্যানন্দের নাম। তোমরা গৌর ভজ,
গৌর ভজ গৌর ভজ গৌরী গুণধাম, নামে ভজ নামে ভজ নিত্যানন্দ। নেচে যায় নেচে যায় আমাদের গৌর হরি, নেচে যায়
তোমরা গৌর ভজ, তোমরা গৌর ভজ, গৌর ভজ, গৌর গুণগান, নাম ভজ, নাম ভজ নিত্যানন্দের নাম।
নেচে।
তোমরা গৌর ভজ।
ভজ গৌর ভজ গৌরী গুণধাম, নাম ভজ নামে ভজ নিত্যানন্দের নাম।
ওই মা, ওই উলুধ্বনি কই?
নিত্যানন্দ নিত্যানন্দ সবার মনে দেয় আনন্দ, নিত্যানন্দ নিত্যানন্দ সবার মনে দেয় আনন্দ।
নিত্যানন্দ নিত্যানন্দ সবার মনে দেয় আনন্দ।
নিত্যানন্দ নিত্যানন্দ সবার মনে দেয় আনন্দ। গৌর ভজ গৌর ভজ গৌর গুণধাম, নাম ভজ নাম ভজ নিত্যানন্দের নাম। গৌর ভজ গৌর গৌর গুণধাম, নাম ভজ নাম ভজ নিত্যানন্দের। গৌর ভজ গৌর ভজ গৌর গুণধাম, নামে ভজ নামে ভজ নিত্যানন্দের নাম।
হরি হরি বল।
গৌর ভজ গৌর ভজ গৌর গুণধাম, নামে ভজ নামে ভজ নিত্যানন্দের নাম।
আমরা প্রত্যেকে গৌরকে ভজনা করব। গৌরকে যদি না ভজনা করি আমরা কোনোদিন কিন্তু সেই ঠাকুরকে আমরা পেতে পারবো না। আজকের দেখুন একটা ছোট্ট দেখে লীলা ধরবো নাকি কিছু তত্ত্ব কথা বলে কি করবো বাবা? একটা লীলাই যাব? হ্যাঁ, তত্ত্ব হবে। আমার প্রাণের ঠাকুর দেখুন কিভাবে আমাদের জন্য এই কলির জীব উদ্ধারের জন্য এক এক করে পথ দেখালেন। বাবা অপরাধ নেবেন না, বলতে গিয়ে কিছু বাস্তব সত্য কিন্তু সম্মুখীন হতে হবে, সেই সত্যগুলোকে কিন্তু একটু গ্রহণ করতে হবে। তার প্রমাণ আমি দিয়ে যাব, বই ধরে প্রমাণ দিয়ে যাব, আমি কোনো বানানো কথা বলবো না। আজকের দেখুন আমার যে নিমাইকে আমরা পেলাম, যে নিমাই আমাদের জন্য এত করলো, ওই নিচু থেকে উঁচু স্তর পর্যন্ত যত খালা খন্দ যত গাড্ডা যা ছিল সমস্ত কিছু মই দিয়ে তিনি কিন্তু সমান করতে চেয়েছিলেন। আজকের একটা জিনিস আমরা দেখি, হরিবাসরে আসার সময় কীর্তনিয়ারা যখন আসছে বাসা থেকে এই হরিবাসর পর্যন্ত, আমরা কি করি বাবা? একটু গঙ্গা জল ছোড়া দিয়ে দিয়ে নিয়ে আসি। কেন গঙ্গা জল ছোড়া দিয়ে আনি? কারণ মধুর কৃষ্ণ নাম হরিনাম করবেন যে ব্যক্তিটি, যিনি পাঠকের আসনে বসবেন, তিনি যে পথ দিয়ে আসবেন সেই পথে অনেক অশুচি মানুষ হেঁটে গেছে, তাদের পদধূলি আছে। ওমা, কাদেরকে অশুচি বলছে? আজকের যাদের টাকায় আমাদের পেট চলে। আপনাদের রাঙা ধুলো পাওয়ার ভাগ্য আমাদের হয়েছে বলেই কিন্তু আমরা এখানে আসতে পেরেছি। আপনাদের মতো পিতামাতার চরণ ধুলি পাওয়ার সৌভাগ্য হয়েছে বলে আজকের আমরা এই নালিয়া গ্রামে আসতে পেরেছি, না হলে কি পারতাম? তাহলে আপনাদের টাকায় আমাদের পেট চলে, তার মানে আপনারা আমাদের মনি।
আপনারা আমাদের পিতা মাতা, তাহলে আপনাদের পায়ের ধুলো আমাদের কাছে কিভাবে অশুচি হতে পারে? আজকের কীর্তনের বাসরে দাঁড়িয়ে, হরিবাসরে দাঁড়িয়ে আমার মতো বা আমার থেকে ছোট বা আমার থেকে বড় অনেক ভাই বোনেদের দেখি বাবা মায়েদের প্রণাম নিচ্ছে। একটা বার তারা ভেবে দেখে না, বলে আমি যখন কৃষ্ণ নাম হরিনাম করি তখন তো আমি তো আর ওই সত্তায় থাকি না, আমি ভগবান সত্তা পাই। ওরে মূর্খ কলির জীব, তোর মধ্যে এত কি ক্ষমতা আছে তুই ভগবান সত্তা পাবি? তুই কৃষ্ণ নাম হরিনাম বলার ক্ষমতা হয়তো পেয়েছিস, কিন্তু সেই আসন পাওয়ার যোগ্য কি আমরা? তাই ভুল করেও তারা যদি প্রণাম নিতে যায়, আপনারা কিন্তু প্রণাম করবেন না। আপনাদের থেকে সে ছোট, বয়সে ছোট, সে এই আসনে বসেছে বলে তাকে কেন প্রণাম করতে যাবে? এই জিনিসগুলো কিন্তু বোঝা লাগবে, আগে বুঝতে হবে, আগে আমাদের অনুধাবন করতে হবে যে আমরা যাকে প্রণাম করছি সে কোন জায়গার মানুষ, কোন স্তরের মানুষ। আজকে আমরা আপনাদের কাছে ভৃত্য সমান, আমরা আপনাদের কাছে চাকর সমান, তাহলে আমরা কেন আপনাদের পদধূলিতে জল ছোড়া দিয়ে আসব? কি বাবা, কেন এই জিনিসগুলো পরিবর্তন হওয়া দরকার আছে। একটা সময় ছিল কেন জল ছড়া দেয়া হতো দেখুন, একটা সময় ছিল সমাজে বর্ণাশ্রম প্রথা চলতো, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। ওই যেই পথ দিয়ে চলে যেত শূদ্র মানুষের দল, সেই পথে জল ছড়া দিয়ে দিয়ে যেতে হতো। কারণ কোনো সৎ নিষ্ঠাবান ব্রাহ্মণ সেই ছায়া যদি মারিয়ে যায় তাহলে তার পাপ হয়। এই উঁচু নিচু ভেদাভেদটা দূর করলেন আর কেউ না, আমার ঠাকুর। আমার ঠাকুর এসে কলির জীবকে পথ দেখিয়ে দিলেন, হে কলির জীব, তোমরা কোনোদিন কোনো ভেদাভেদ রেখো না, তোমরা সব মানুষ এক হও, তোমাদের অন্তরে থাকবে শুধু কৃষ্ণ নাম, অন্তরে থাকবে শুধু মধুর হরিনাম, আর তোমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে এক হয়ে যাও, মানবতার জয় গান গাও। যেদিন তোমরা সত্যিকারের মানুষ হতে পারবে, সত্যিকারের জ্ঞানের চেতনায় একজন মানব হতে পারবে, সেই দিন এই জনম সার্থক হবে। সেই দিন তোমাদের ধর্ম বলে কিছু থাকবে না। তোমাদের ধর্মের পাশে একটাই ধর্ম শব্দ আসবে, সেটা হলো মানবতা বোধ, সেটা হলো মানব ধর্ম, যে ধর্মের থেকে বড় আর কিছু নাই। এই মানব ধর্মে যদি আমরা দীক্ষা নিতে পারি, তবে আমাদের মধ্যে আর দূরত্ব থাকবে না।
আমরা সবাইকে আপন করে নিতে পারবো। তাই যুব সমাজের কাছে বারবার একটা কথা বলছি, সবাই আমরা যদি এগিয়ে আসি, একদিন এই উঁচু নিচু ভেদাভেদ ভুলে সমস্ত পথ সমান হয়ে যাবে। আমাদের সমাজে নতুন সূর্য উঠবে। পরিবর্তন তো আমাদের পথে পথে, আমরা পরিবর্তন হইনি, আমরা পরিবর্তন হতে শিখিনি। বলুন না, আজ থেকে বেশ কিছু বছর আগে গিয়ে দেখবেন আপনাদের এদিকে তবু তো অনেক মায়েরা, বেশিরভাগ মায়েরা শাড়ি পরে আছে। আমাদের ওই দিকটা বা কলকাতার দিকটা গিয়ে দেখুন, পোশাক আশাকের কি পরিবর্তন হয়নি বাবা? আমার বাবারা পরতো ধুতি পাঞ্জাবি, আমাদের জেনারেশনে প্যান্ট শার্ট এসে যায়নি, ছেঁড়া জিন্স এসে যায়নি। কি গো মা, এদিকে এসছে? হ্যাঁ বাবা, সব জায়গায় ঢেউ যখন লেগেছে আর আসবে না, ঢেউ লেগেছে তো। তা ঢেউ যখন লেগেছে সব জায়গায় লেগেছে, তাহলে কিছু কিছু জায়গায় কেন এখনো আমরা পুরানো জিনিসগুলোকে, যদি সেটা ভুল হয়, কেন আমরা ধরে রাখবো? বলে কোথায় ভুল? বলে কেন বাবা, আমরা পরিবর্তনের ধারাটাকে বজায় রাখতে গিয়ে যদি আমাদের সমাজে কিছু কিছু পরিবর্তনকে মাথা পেতে নিতে হয়, যেমন দেখুন একটা জিনিস আমাদের সমাজে চলে আসছে, বলে তিনশো পঁয়ষট্টি দিন পূজা করেন কোন কোন মায়েরা, দেখি হাত তুলুন তো। ঠাকুর ঘরে সেবা দেন তিনশো পঁয়ষট্টি দিন কোন মায়েরা আছে? ভালো করে বলছেন তো, তিনশো পঁয়ষট্টি দিন সেবা দেন, অপরাধ নেবেন না। মায়েরা যখন ঋতুমতী হন বা অশৌচ হন, তখন কি সেবা দিতে পারেন ঠাকুর ঘরে? ওমা, সতী নারীর সব থেকে বড় দেবতা কে গো? কে? পতি না? হ্যাঁ, আচ্ছা, ওই কদিন কি পতির জন্য রান্না করেন? হ্যাঁ করেন তো। কেন? সেও তো পরম দেবতা, তার জন্য কেন রান্না করছেন? সে দেবতা কি করে খাবে? তিনিও তো পরম দেবতা। আজকের দেখুন আমরা কতখানি কুসংস্কারাচ্ছন্ন হয়ে আছি। বলে নারী হয়েছে ঋতুমতী, তাই ওকে ঠাকুর ঘরে প্রবেশ করতে নেই, তাই ওকে ঠাকুরের সেবা দিতে নেই। এইবারে দেখুন, যদি মা ঋতুমতী না হয় তাহলে আজকের এই জগৎ সংসার কোথায় যেত? মা যদি অশুচি না হতো আজকের এই জগৎ কোথায় দাঁড়াতো? আজকের এই জগতে জীব সৃষ্টি হতো না, আজকের সৃষ্টিতত্ত্ব মিথ্যা হয়ে যেত, আজকের জগৎ ধ্বংস হয়ে যেত। তাহলে কিভাবে আমরা মাকে অশৌচ বলে দূরে সরিয়ে দিতে পারি, মাকে খারাপ চোখে দেখে সরিয়ে দিতে পারি?
আজকে আমাদের বেলা খুন্তি ধরার ভয়ে বলছি আমাদের রান্না তুমি করতে পারো, আর দেবতার বেলা রান্না করে দিতে আমরা বলছি অসুচি। ঠাকুর বললেন সূচি অসুচি বলে কিছু হয় না, অন্তর থেকে যদি আমরা ডাকতে পারি, অন্তর থেকে যদি কৃষ্ণ প্রেমে বিভোর হই, আমরা যদি সবাই বদন ভরে কৃষ্ণ নাম মধুর হরিনাম করতে পারি, তাহলে আমাদের মধ্যে কোনো রূঢ়তা থাকবে না, আমরা সবাই কৃষ্ণ প্রেমের প্রেমিক হব। তাই কি বলছে, মুখে কৃষ্ণ বলো, দুটি বাহু তোলো, হরি নাম নিয়ে মুখে এগিয়ে চলো, মুখে কৃষ্ণ বলো।
মুখে কৃষ্ণ দুটি বাহু তোলো, হরি নাম নিয়ে মুখে এগিয়ে চলো, মুখে কৃষ্ণ বলো।
কই উঠবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে জীবনের পথে যাও চলে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে জীবনের পথে যাও চলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে জীবনের পথে যাও চলে, হরি নাম ছাড়া আছে কি বলো, মুখে কৃষ্ণ বলো, দুটি বাহু তোলো, হরি নাম নিয়ে মুখে এগিয়ে চলো, মুখে
মুখে কৃষ্ণ বলো, দুটি বাহু তোলো, হরি নাম নিয়ে মুখে এগিয়ে চলো। মুখে কৃষ্ণ বলো, দুটি বাহু তোলো, হরি নাম নিয়ে মুখে এগিয়ে চলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে জীবনের পথে যাও চলে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে জীবনের পথে যাও চলে।
হরি নাম ছাড়া আছে কি বলো, মুখে কৃষ্ণ বলো, দুটি বাহু তোলো, হরি নাম নিয়ে মুখে এগিয়ে চলো, মুখে কৃষ্ণ বলো, দুটি বাহু হরি নিতাই গৌর হরি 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 বল।
চলো, হরি নাম নিয়ে মুখে কৃষ্ণ বলো, দুটি বাহু তোলো, হরি নাম নিয়ে মুখে এগিয়ে চলো, হরি নাম নিয়ে মুখে এগিয়ে চলো, হরি নাম নিয়ে মুখে এগিয়ে চলো।
একটা সমাজ সেই দিনই উন্নতির আলো দেখবে যেদিন সমাজের মা হবে শিক্ষিত, মা হবে সচেতন। দেখবেন পরিবারে যদি মা শিক্ষিত থাকে, বাবা যদি নাও থাকেন, সেই মা কিন্তু একটা সন্তানকে সঠিক পথে নিয়ে গিয়ে সঠিক পথ দেখাতে পারে, সঠিক জায়গায় পৌঁছে দিতে পারে। কি গো মা, পারে তো? আজকের দেখুন এমনই একজন মা যিনি নিজ জ্ঞান, নিজ বুদ্ধি এবং নিজ ভক্তি বলে কিভাবে সুসন্তান জগতের বুকে নিয়ে আসছেন। আমরা যদি সঠিক আলোয় আলোকিত হই, সঠিক পথে যদি আমরা থাকি, তাহলে প্রত্যেক মা কিন্তু সমাজটাকে পরিবর্তন করতে পারবো। বাবারা সমাজে অর্থ উপার্জন করে, কিন্তু বাড়ির খুঁটিটা মায়েদের হাতে। বাড়ির খুঁটিটা যদি শক্ত হয় তাহলে বাবারা দেখবেন যত অর্থ নিয়ে আসবে কোষাগারটা শক্ত থাকবে, মা যদি ঠিকঠাকভাবে মেনটেন করে। সেই মা যদি সচেতন হয়, মা যদি শিক্ষার আলোকে আলোকিত হয়, মা যদি সঠিক জ্ঞানের পথ দেখে, তাহলেই তো একটা সুন্দর সমাজ আসতে পারে। আজকের দেখুন এখানে কত সবজি চাষ হয়েছে, কত উর্বর মাটি। মাটি যদি ভালো না হয় ভালো ফসল কি আসতে পারে? আমরা যত বলি আজ স্বামী বিবেকানন্দ আসে না কেন, আজ নজরুল আসে না কেন, আজ নেতাজি আসে না কেন, আজ ভগৎ সিং আসে না কেন, আজ রবীন্দ্রনাথ ঠাকুর আসে না কেন? কিভাবে আসবে গো? আসতে গেলে টিভির পর্দায় সিরিয়াল দেখাটা তো একটু কমাতে হবে। অপরাধ নেবেন না মা, ফেসবুক হোয়াটসঅ্যাপ ঘাঁটা তো একটু কমাতে হবে নাকি? আমি আসছি, যে বাবা আমাকে নিয়ে এলেন সঙ্গে, বাবা বলছে আমার এখানে পূজা হচ্ছে আর আমার বাড়িতে বলবো না এক অতিথি এসেছে। আমি বলছি টিভি দেখিসনি, পূজা হচ্ছে এদিকে আয়, সে টিভি চালিয়ে বসে আছে, টিভিটা গেল ফুস করে। ওমা, সে কাকতালীয় ভাবে হোক আর যাই হোক জানি না, যাই হোক ক্ষতিগ্রস্ত হয়েছে। তা সমাজে এমন এক বাবা, দুষ্টুমি করিস না বাবা, সমাজে এমন একটা ব্যাধি দাঁড়িয়ে গেছে না সোশ্যাল মিডিয়া। আমরা সোশ্যাল মিডিয়ায় এতটাই ভক্ত হয়ে পড়েছি যে বইয়ের পাতা উল্টানোর সময় ছিল না। আর আজকের থেকে কিছু বছর পিছিয়ে যান, আমরা গল্প করতাম, উপন্যাস করতাম, শরৎচন্দ্র পড়তাম, রবীন্দ্রনাথ পড়তাম, কিন্তু এখন কজন গল্প উপন্যাস নাটক দেখছি গো?